আসসালামু আলাইকুম। মাওয়া ঘাটে চলে এলাম ইলিশ খাওয়ার জন্য। এই সাইজের একটি ইলিশ আমরা প্রথমে বেছে নিলাম, আর এই ইলিশটির দাম পড়েছে বারোশো টাকা। তো এই সাইজের ইলিশ বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে সিজন ভেদে মাওয়া ঘাটে খাওয়া যায়। এই দামের মধ্যে মাছ কেটে পরিষ্কার করে ভেজে আপনাকে পরিবেশন করবে, পাশাপাশি লেজ দিয়ে একটি চমৎকার ভর্তা বানিয়ে দেয়। আপনি চাইলে আলাদা পেমেন্ট করে সরিষার তেল দিয়ে ভেজে নিতে পারবেন। ইলিশের লেজ ভর্তা ছাড়াও সেখানে চাটনি সহ বেশ কয়েক প্রকারের সালাদ প্রোভাইড করা হয়ে থাকে। ইলিশ মাছের দাম নির্ধারণের পর আমরা কাটিং এর জন্য দিয়ে দিলাম। মাছ কাটাকাটি চলছে, কাটাকাটির শেষে ধোয়া হবে, ধোয়ার পর এগুলো মশলা মিশিয়ে ভাজা হবে, তারপর তো অবশ্যই খাওয়া হবে। তো চলুন প্রক্রিয়াটা দেখে আসি। আমাদের ইলিশ মাছটি ভাজা প্রায় শেষের পথে, আর সাথে আমরা বেগুন নিয়েছিলাম। বেগুন এবং ইলিশ দুইটাই প্রায় একসাথে হয়ে যায়। আর এটা হলো লেজ, লেজ দিয়ে ভর্তা বানানো হবে। এই যে ভর্তা বানানো হচ্ছে এবং বেগুনও প্লেটের মধ্যে উঠে নেওয়া হলো মাছের সাথে পরিবেশন হচ্ছে। আসলে খাওয়ার টাইমে ভিডিও করার সে মুড ছিল না, সেজন্য খাওয়াটা দেখালাম না। যাই হোক, আমাদের খাবারের সাথে ছিল ইলিশ মাছ, বেগুন ভাজা, ইলিশের লেজ ভর্তা, ভাত এবং ডাল। আমাদের চারজনের জন্য এই রেস্টুরেন্টে বিল এসেছিল বাইশশো টাকা। মাওয়ার পদ্মা নদীর তীর ঘেঁষা এই রেস্টুরেন্টটিতে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। এছাড়া একদম নদীতে বসে বা নদীর তীরে বসে খাওয়ার আলাদা একটি ফিল পাওয়া যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে চলে যাচ্ছি। ফিরে আসার সময় মনে হলো পদ্মা নদী বেশ উত্তাল হয়ে আছে। এই যে পাটাতন দিয়ে আমরা ওই পার থেকে এসেছিলাম তখন শুকনো ছিল, কিন্তু এখন জোয়ারের পানি বেড়ে এই পাটাতনটি ডুবে আছে। সেজন্য আমরা বিকল্প রাস্তায় গাড়ির কাছে চলে গেলাম।
আরে ভাই চলেন।
আজকের এই পর্বটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।